হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই।
হে এভরিওয়ান, আমি এখন রেডি হয়ে নিয়েছি। এখন আমরা রেডি হয়ে শিয়ালদা যাব। শিয়ালদা থেকে আমাদের ট্রেন আছে দার্জিলিংয়ে। দার্জিলিংয়ের নয়, দার্জিলিং তো যাওয়া যায় না, শিলিগুড়ি পর্যন্ত ট্রেন আছে, kanchan konna express. তো ট্রেন আছে 8:35-এ, এখন বাজে 6টা। কিন্তু কলকাতার যা জ্যাম, সে কারণে একটু টাইম হাতে রেখে বেরোচ্ছি, কারণ ট্রেন যদি মিস হয়ে যায় তাহলে তো সব প্ল্যানই ভেস্তে যাবে। সেই জন্য আমরা এখন রেডি হয়ে নিয়েছি। এখন উবের বুক করবো আর বেরোবো। চলো ব্লগটা দেখতে থাকো। দার্জিলিংয়ের পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
আর দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম শিয়ালদার উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল kanchan konna express, যেটা ছিল 8:35-এ। আর আমরা টিকিট বুক করেছিলাম 3Aতে। আর আমাদের পার হেড কস্ট পড়েছিল 985 করে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনের বাইরেটা এত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো। এটা একটা ব্যস্ততম রেল। আমরা রাতের ট্রেন বুক করেছি, এর পেছনে অনেকগুলো কারণ আছে। কারণ রাতের ট্রেন যদি আমরা বুক করি তাহলে আমরা সকাল সকাল পৌঁছাবো শিলিগুড়ি। আর শিলিগুড়ি থেকে দার্জিলিং যেতে টাইম লাগে প্রায় 3.5 ঘন্টা। আর যদি আমরা সকালের ট্রেন বুক করতাম তাহলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2টো হয়ে যেত, আর দার্জিলিং যেতে যেতে 5টা। সে কারণে ওই পুরো দিনটাই আমাদের নষ্ট হয়ে যেত। তাই আমরা রাতের ট্রেন বুক করেছিলাম যাতে সকাল সকাল পৌঁছাতে পারি আর সারাদিনটা কাজে লাগাতে পারি।
আমরা এখন ট্রেনে বসে পড়েছি। ট্রেন 1 ঘন্টা আগে থেকে দিয়ে দিয়েছে। ট্রেনে এখন আমরা পুরো ট্রেন ফাঁকা। আমরা তো চলে এসেছি 1 ঘন্টা আগে থেকে। আর ট্রেনের কন্ডিশন, ট্রেনটা অনেক ক্লিন, তো হ্যাপি যে ট্রেনটা ক্লিন আছে।
এই প্রথমবার দার্জিলিং যাচ্ছিলাম, সে কারণে মনের মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট। তার উপর আমরা দুজন যাচ্ছিলাম, আর কেউ ছিল না সাথে। সে কারণে কোনোরূপ যাতে দেরি না হয় তাই আমরা 1 ঘন্টা আগেই পৌঁছে গেছিলাম স্টেশনে। স্টেশনে গিয়ে নিজের বুক করা সিটে বসে পড়লাম।
ডেস্টিনেশন কোথায়?
ডেস্টিনেশন শিলিগুড়ি।
এই এতগুলো করে চার্জিং পোর্ট আছে, এখানেও সুন্দর করে চার্জিং পোর্ট দেওয়া আছে। আর এখানে সুন্দর একটা আয়না আছে, আর এই যে বসে আছে, এটাও সুন্দর। এই দিকটাও দেখো, খুব ক্লিন। এসি চলে।
এসেই দেখো তার খিদে পেয়ে গেছে, চিপস খাওয়া শুরু করেছে। এখন বাজে সন্ধ্যে 7:30, তার মধ্যে তার চিপস অলরেডি খাওয়া স্টার্ট। কিছু বলবে?
ট্রলিটা কষ্ট করে এনেছো না, খিদে পেয়ে গেছে।
ট্রেনে বসেই হাজার মানুষের সাথে পরিচয় হয়, নতুন নতুন মানুষ, নতুন নতুন মুখ আর নতুন নতুন গল্প। আমার না ট্রেনে যেতে সব থেকে বেশি ভালো লাগে। আর আজকে আমাদের পাশে যারা ছিলেন, আমাদের পাশের যাত্রী, ওনাদের গল্প তো আলাদাই রকমের। আর ওনারা তিনজন একটা গ্রুপ করে ওনাদের হাজব্যান্ডের সাথে মিলে প্রায় আশেপাশে ঘুরতে চলে যান। এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো, এত বয়সের পরেও নিজেদের মধ্যে কতটা মিল থাকলে এভাবে একটা ট্যুর প্ল্যান করা যায়। আরও একটা ভালো জিনিস কি লাগলো বলো তো, ওনাদের একটা ফান্ড আছে, যা খরচা হয় সেই ফান্ড থেকে। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। এরপরে আমরা এখানে রাতের ডিনারটা কমপ্লিট করলাম। বাড়ি থেকে আমি ফ্রাইড রাইস আর এখানে চিকেন কষা বানিয়ে এনেছিলাম। রাতের খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়বো, এরপরে সকালে দেখা হচ্ছে। চলো। বাইরে জানালা দিয়ে সকালে সূর্যটা দেখতে এত সুন্দর লাগছিল কি আর বলবো। তার সাথে আরেকটা ভালো জিনিস কি বলতো, রেল লাইনের দুধারে এই অপরিসীম চা বাগান, যতটা চোখ যায় ততটাই চা বাগান। দেখতে এতটা সুন্দর লাগছিল, এখনই আমার মনটা ভরে গেছিলো। জানি না দার্জিলিং গেলে আরও কি এক্সপিরিয়েন্স হবে। এখন থেকেই চা বাগানগুলো এত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল শিলিগুড়ি জাংশন। শিলিগুড়িতেই ট্রেন থেকে নেমেই, স্টেশন থেকে বেরোলেই এখানে তোমরা পেয়ে যাবে শেয়ার গাড়ি। আর তোমরা যদি গাড়ি বুক করো তাহলে শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত তোমাদের ভাড়া পড়বে 2500 থেকে 3000 টাকা। যেমন কার বুক করবে সেই কার অনুযায়ী কস্টটা হয়। আর টাইম লাগে 3.5 ঘন্টা। আমরা এক্ষেত্রে বেছে নিয়েছিলাম শেয়ার গাড়ি। সকালবেলা গাড়ি পেতে অসুবিধা হয়নি।
আমরা এখন গাড়িতে বসে গেছি। তো আমাদের পার হেড চার্জ হচ্ছে 250 টাকা করে।
শিলিগুড়ি স্টেশন থেকে দার্জিলিং পর্যন্ত শেয়ার গাড়ি পেতে কোনো অসুবিধা হবে না, তুমি পৌঁছানোর সাথে সাথেই শেয়ার গাড়ি পেয়ে যাবে। আর এই গাড়ি করে দার্জিলিং পৌঁছাতে আমাদের সময় লাগবে 3.5 ঘন্টা। যেহেতু আমরা সকাল 8টার সময় পৌঁছে গেছিলাম, সে কারণে আমরা হিসেব মতো 11:30টায় পৌঁছে যাব। আর 12টায় ছিল আমাদের চেক ইনের টাইম, তাই আমরা ঠিক টাইমে বেরিয়ে পড়েছিলাম। চলো যেতে যেতে রাস্তার এই সুন্দর ভিউটা তোমাদেরকে দেখাই। যারা প্রথমবার দার্জিলিংয়ে আসছো তারা হয়তো জানো না, দার্জিলিংয়ের সব হোটেলগুলোতেই চেক ইনের টাইম হচ্ছে 12টা আর চেক আউটও 12টা। সেক্ষেত্রে তোমরা যদি রাতের ট্রেন বুক করো তাহলে কিন্তু সকাল সকাল পৌঁছে যাবে, আর যদি তোমরা সকালের ট্রেন বুক করো তাহলে পৌঁছাতে সন্ধে হয়ে যাবে। আর এমনিতেই সেই দিনটা তোমাদের ঘোরার জন্য কিন্তু আর সময় পাওয়া যাবে না। সেক্ষেত্রে তোমরা রাতের ট্রেনগুলোকেই বেছে নেওয়ার চেষ্টা করবে, আর হাওড়া বা শিয়ালদা থেকেই সবসময় তোমরা ট্রেন পেয়ে যাবে। এই শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটাই তোমাকে মুগ্ধ করে দেবে, এতটা প্রাকৃতিক সৌন্দর্য, সেটা তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে।
যেতে যেতে আমরা পৌঁছে গেছিলাম এই রোহিণী টোল গেটে। এই রোহিণী টোল গেট থেকে পাহাড় শুরু। এতটা পর্যন্ত প্লেন পেলেও এরপর থেকে কিন্তু পাহাড়ে উঠতে হবে। যত পাহাড়ের ওপর দিকে উঠবে ততই তোমাদের ভয় লাগবে। আমার তো খুব ভয় লাগছিল এতটা উপরে উঠতে, আর এত টার্নিং রাস্তাতে না মনে হবে এই বোধহয় পাহাড় থেকে পড়ে যাব। যাই হোক, এই প্রাকৃতিক পরিবেশটা দেখতে এত সুন্দর লাগে, তেমনই এই রাস্তায় ওঠার সময় কিন্তু খুব ভয় লাগে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমরা শেয়ার গাড়ি বুক করো তাহলে কিন্তু একটা গাড়িতে ওনারা 10 জনকে অ্যালাউ করেন, মানে সামনের সিটে দুজনকে বসাবে, মিডিলে চারজনকে আর পেছনে চারজনকে, টোটাল 10 জন। সামনে তুমি একা বসবে বললে সেটা কিন্তু হবে না, সেক্ষেত্রে তোমাকে দুজনের সিট বুক করতে হবে। মানে যদি 250 টাকা পার হেড হয় তুমি দুটো সিট নিয়ে বসতে পারো, সেক্ষেত্রে তোমাকে 500 টাকা দিতে হবে। যদি সেটাও দিতে হয় সেটাও কিন্তু ভালোই, কারণ 3000 টাকা দিয়ে গাড়ি বুক করে যাওয়ার থেকে এখানে বোধহয় 500 টাকা দিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে।
দার্জিলিং যাওয়ার পথে রাস্তায় কিন্তু কার্শিয়াংও পড়ে। যত আমরা পাহাড়ের ওপরের দিকে উঠতে থাকলাম ততই টেম্পারেচারটা যেন ডাউন হতে থাকলো। দার্জিলিং যাওয়ার পথে কিন্তু অনেক নতুন মানুষের সাথে পরিচয় হলো। দার্জিলিং যাওয়ার পথে আমার এখানে এই আন্টির সাথে পরিচয় হয়ে গেছিলো, আর ওনার গল্প শুনে আমার খুব ভালো লাগলো। আর উনি আমাদের মতনই কলকাতাতে থাকেন, কিন্তু ওনার বাড়ি দার্জিলিংয়ে। দার্জিলিং যাওয়ার পথেও কিন্তু অনেক সাইট সিন আছে। আপনারা যদি চান এই সাইট সিনগুলো দেখে দেখে যাবেন, সেক্ষেত্রে আপনারা সেটাও করতে পারেন। যেমন দার্জিলিংয়ের রাস্তায় আপনার পড়বে বাতাসিয়া লুপ, ঘুম মনেস্ট্রি, কিন্তু সেটা তখনই সম্ভব হবে যদি তুমি রিজার্ভ গাড়িতে যাও। কিন্তু আমার পার্সোনাল মতামত, সারাদিন বা সারা রাত ট্রেনে জার্নি করে আসার পর সাইট সিন না দেখে ডিরেক্ট হোটেলে যাওয়াই ভালো, অ্যান্ড হোটেল থেকে পরের দিন ফ্রেশ হয়ে এই সাইট সিন দেখতে বেরোনোই ভালো, না হলে কিন্তু অনেকটা ধকল হয়ে যায়।
দার্জিলিংয়ে আজকে আমাদের প্রথম দিন ছিল। আমরা প্রথমেই দার্জিলিংয়ে পৌঁছেই দর্শন পেয়ে গেলাম কাঞ্চনজঙ্ঘা আর টয় ট্রেনের। মনটা ভরে গেল। আর এরপরে আমরা যাচ্ছি হোটেলে। আর সন্ধেবেলায় কোথায় ঘুরতে বেরোলাম আর আমরা কোন হোটেলে স্টে করেছিলাম আর এই দার্জিলিংয়ের 3 দিনে আমরা কোথায় কোথায় ঘুরলাম সব ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। যেহেতু একদম ম্যাল রোডের উপর আমাদের হোটেলটা ছিল, সেক্ষেত্রে আমাদের বেশি দূরে হেঁটে আসতে হয়নি। যেখানে আমরা গাড়ি থেকে নেমেছিলাম ওখান থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো।